আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে একটা দুর্ঘটনা ঘটছে আমার বাসায় দাপড়িতে, যেটা ব্রিডিংয়ের খোপে। কালকে আমি একটা কবুতর তিনটা কবুতর নিয়ে আসছি। এই জোড়াটা জোড়া ভিড়ার জন্য, আর আরেকটা বাচ্চা নিয়ে আসলাম। এটার মানে পাখা ঝরে গেছিলো, পাখা লেজ ঝরে গেছিলো। তো আমি ওটা নিয়ে আসছিলাম এই খাঁচায় আটকানো। রাত্রে আমি এরকম কখনো হয় নাই, তো আজকে দেখতেছি রাত্রে এই অবস্থা। খাঁচার ভিতর থেকে এই বাচ্চাটাকে মানে অথবা অনেক জোরাজোরি করে কামড়াকামড়ি করে নিয়ে গেছে। ওর শুধু একটা পা আর বডিটা আছে, আর সব একদম কামড়ায় খায় ফেলেছে। দেখেন কি অবস্থা। এই যে আমার ট্যাগ পড়েছিল পালের বাচ্চা, এই যে এই জোড়ার বাচ্চা, এই জোড়ার একটা বাচ্চা, এই অবস্থা করছে। আসলে এটা কিসে করছে আমি তো আসলে এখনো পর্যন্ত কোনো বিড়াল বা কোনো কিছুর আক্রমণ হয় নাই বাসায়। আজকে দেখলাম ফার্স্ট, যেহেতু একবার নজর পায় পড়ে গেছে, এখন এটা প্রতিদিন আসবে। এই যে মাথাও রয়ে গেছে, ইস মাথা নিতে পারে নাই, মাথাটাও রয়ে গেছে। এই যে মাথাও রয়ে গেছে ভিতরে, সব আলাদা আলাদা। তো আসলে এটা কি বিড়াল করছে না অন্য কিছুতে করছে, আসলে তো বুঝতে পারতেছি না। ঠিক এখানে আটকানো ছিল, রাত্রে আমি আটকে রাখছি যে ওরে কিছুদিন রেস্টে রেখা পাখাগুলো উঠলে তারপর ছেড়ে দেবো। এমনি 6 পরের একটা মাদি হয়েছিল এটা।